রক্ত ছড়িয়ে আছে বাংলার প্রতিটা ধূলিকণায়, প্রতিটা রাস্তায়, প্রান্তরে। আজ তারা সমবেত হয়েছে সেই শহীদের প্রতি সম্মান জানিয়ে নিজেদের শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে সম্বর্ধনা দিতে এসেছে, আজ নিতে আসেনি। তাই সেই সমস্ত আগত লড়াকু সৈনিকদের খেরুয়া গ্রামের পক্ষ থেকে আমরা নত মস্তকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। তারা যে আজকের দিনটাকে মনে রেখে এইখানে উপস্থিত হয়ে শহীদের প্রতি সম্মান জ্ঞাপন করতে এসেছে এবং তাদের আত্মাকে বলতে এসেছে যে মাগো, তোমাদের রক্তের মধ্য দিয়ে আমরা সিপিএম এর মতো একটা জগদ্দল পাথরকে বাংলা থেকে সরিয়েছি, তাই আমরা আজ এখানে উপস্থিত হয়েছি তোমাদের বিদেয়ী আত্মা যাতে শান্তি পায় সেই শুভকামনা জানাতে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মেহবুব চৌধুরী, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ মুন্সী রেজাউল হক, আমাদের দীর্ঘদিনের লড়াইয়ের সাথে বিকাশ নারায়ণ চৌধুরী আছে, রামপ্রসাদ দা আছে, তোতন আছে, আমাদের বুলেট দা এবং আরো অসংখ্য তৃণমূল কংগ্রেসের পুরনো দিনের সাথী, কর্মী, সৈনিক, যাদের কান্না, ঘাম, রক্ত এই দলের সাথে মিশে আছে, এই সংগ্রামের প্রতিটা ছত্রে ছত্রে লেখা আছে। আমি সকলকে অনুরোধ করব আজকে শহীদ বেদিতে পুষ্পস্তবকের মধ্য দিয়ে, দানের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করতে এবং তৃণমূল কংগ্রেসের ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের সূচনা করতে। আমি পতাকা উত্তোলনের জন্য অনুরোধ করব বিকাশ নারায়ণ চৌধুরী, মুন্সী রেজাউল হক এবং মেহবুব চৌধুরী। সকলে একটু স্লোগানটা দেবেন জোরে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
শহীদ তোমায় ভুলিনি ভুলবো না,
ভুলিনি ভুলবো না।
শহীদ তোমায় ভুলিনি ভুলবো না,
ভুলিনি ভুলবো না।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
শহীদ তোমায় ভুলিনি ভুলবো না,
ভুলিনি ভুলবো না।
শহীদ তোমায় ভুলিনি ভুলবো না,
ভুলিনি ভুলবো না।
শহীদ তোমায় ভুলিনি ভুলবো না,
ভুলিনি ভুলবো না।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
বন্দে মাতরম,
বন্দে
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
নারায়ণ ভাই,
ও দিয়ে ওইখানে হবে নাকি? দেবো। কাঞ্চনটা কই? এ কাঞ্চনটা আসে না? আয় এদিকে ফুল দিচ্ছি দে।
যে ছবি তুলে ধরছি দেখতে পাচ্ছেন যে খেরুয়া গ্রামের একনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের কর্মী পূর্ণিমা মাঝি, তাকে দু হাজার দশ সালে তিনি দুষ্কৃতীর দ্বারা আক্রান্ত হন এবং তিনি নিহত হন। আজকে এক ঝাঁক তৃণমূল নেতৃত্ব যারা এসেছেন এবং
বন্দে মাতরম,
শহীদ দিবস পালন করলেন, আমরা সরাসরি সেই ছবি satdin sangbad পর্দায় তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
দু হাজার দশ সালে পূর্ণিমা মাঝি খেরুয়া গ্রামের একনিষ্ঠ তৃণমূল কংগ্রেস কর্মী দুষ্কৃতীদের দ্বারা নিহত হন। তার বাড়িতে বোমা চার্জ করা হয় এবং বোমা চার্জ করার ফলেই তার মৃত্যু ঘটে। আজ স্মরণ সভা উদ্দেশ্যে এক ঝাঁক তৃণমূল নেতৃত্বরা উপস্থিত হয়েছেন এবং তারা স্মরণ করলেন তার ছবিতে প্রতিকৃতি মাল্যদান দিয়ে। আমরা সরাসরি সেই ছবি satdin sangbad পর্দায় তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এক ঝাঁক তৃণমূল নেতৃত্বরা উপস্থিত আছেন। আমরা সরাসরি যে ছবি তুলে ধরছি দেখতে পাচ্ছেন যে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের খেরুয়া গ্রামের পূর্ণিমা মাঝি, যিনি দু হাজার দশ সালে যার বাড়িতে বোম চার্জ করা হয় এবং তিনি নিহত হন, আজ তাকে স্মরণ স্মরণ করা হলো। একটা দীর্ঘ সময় পর কিন্তু এই স্মরণ, তৃণমূল ক্ষমতায় আসার পর কিন্তু তার বেদিতে মালা মাল্য একটা মাল্য বা ফুলও পড়েনি। আজকে তাকে স্মরণ করার উদ্দেশ্যে কিন্তু আজ এক ঝাঁক তৃণমূল নেতৃত্বরা তারা উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি satdin sangbad-এর পর্দায় আমরা তুলে ধরছি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বিকাশ দা, বক্তব্যটা নিয়ে নি, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, বক্তব্যটা নিয়ে নি। দাদা, আজকে কোথায় এসেছেন এবং কার শহীদ বেদিতে মাল্যদান দিলেন?
দু হাজার দশে এই আজকে উনত্রিশ তারিখেই পূর্ণিমা মাঝি, সেদিনকে আমার যতদূর মনে আছে সেদিনকে এখানে বাসনবান ছিল। দেবু হঠাৎ ফোন করছে, বিকাশ দা, দেবু তখন ফোন করে আমাকে বলছে, বিকাশ দা তুমি তাড়াতাড়ি এসো, মাখনে মা বোধহয় খুন হয়ে গেল। সিপিএমে হাট মাদ্রা বোন বাম বোন বাম ছিল আক্রমণ করার জন্যে, মাখন সেটা দেখে ফেলেছিল। তা সেই যখন মা মা করে চিৎকার করতে করতে বাড়ির দিকে ছুটে যাচ্ছে, তখন পূর্ণিমা মাঝি এই গ্রামের একটা তপশিলি ঘরের মেয়ে, সে লেখাপড়া জানে না, গায়ে হয়তো তার ব্লাউজ ছিল না, পরনে তার হয়তো সায়া ছিল না, পায়েতে তার চটি ছিল না, সে কিন্তু জানতো যে তার সন্তানকে বাঁচাতে হবে। তাই সেদিনকে সে বলেছিল, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নেয়। মা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়ে গেল ছেলেকে বাঁচিয়ে আমরা কেন পশ্চিমবাংলা ভারতবর্ষের মাটিতে আমরা মাকে স্বর্গদেবী গড়িয়েছি। সিপিএমের হাট এই মঙ্গলকোটের মাটিতে শুধু পূর্ণিমা মাঝির নাম করলে এখানে হবে না। যেমন অলিন্দির যুদ্ধে বিনয় বাদল দীনেশের নাম হয়, তেমনি মঙ্গলকোটে সেই রক্ত ঝরা দিনেতে তিনটে শহীদের নাম একসঙ্গে উচ্চারণ হয়, দিলীপ ঘোষ, পূর্ণিমা মাঝি আর আলাউদ্দিন। এদের রক্তে মঙ্গলকোটে মঙ্গলকোটে সিপিএমে হারমাদের বিরুদ্ধে আমরা সেদিনকে লড়াই করার স্পৃহা পেয়েছিলাম, আমরা সেদিনকে লড়াই করেছিলাম। আমরা মঙ্গলকোট থেকে সিপিএমকে বিতাড়িত করেছি। কিন্তু দুঃখের বিষয়, বলতে লজ্জা নাই, দ্বিধা নাই, আজকে পূর্ণিমা মাঝি, কালকে রাতে হঠাৎ করে পূর্ণিমা মাঝির ছেলে আমাদেরকে বলল, কালকে আমার মায়ের মৃত্যুদিন, তোমরা কি আসবে না? খুব লজ্জা পেল, চোখে জল হলো। যারা বুকের রক্ত দিয়ে দলটাকে ক্ষমতায় আনলো, তারা মঞ্চের নিচে, আর যারা খুন করালো তাদের দাদারা মঞ্চের ওপরে। এটা কিন্তু এই তৃণমূলের অভিধানে এটা মানায় না। যা বলার বক্তব্যের মাধ্যমে বলবো।
দাদা, দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতা এলো, তখন মঙ্গলকোটে কিন্তু সিপিএমের এমএলএ ছিল। দু হাজার এগারোর পর দু তিন বছর পূর্ণিমা মাঝির শহীদ স্মরণ হয়েছে। বিগত দুটো ট্রাম কিন্তু তৃণমূলের ট্রাম, এই দুটো ট্রামে পূর্ণিমা মাঝির শহীদ বেদিতে একটা ফুলও পড়েনি। আপনি তো বর্ষিয়ান তৃণমূল নেতা, কাকে দায়ী করবেন?
দেখুন, আমি রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে আটটা বছর ছিলাম না। এই আটটা বছরে শহীদের বেদিতে জল পড়েনি, ধূপ পড়েনি, প্রদীপ জ্বলেনি, পুষ্প পড়েনি। আমি দেড় বছর হয়েছে এসেছি। আমার যা বক্তব্য এখানে আছে আমি কর্মীদের সামনে বলছি। ছাব্বিশে ডিসেম্বর আমরা সাংবাদিক সম্মেলন করে আমরা আমাদের বক্তব্য জানাবো। আজকে পার্টির বিরুদ্ধে কোনো কথা নয়, কারোর বিরুদ্ধে কোনো কথা নয়। আজকে শহীদের স্মৃতি তর্পণ করার দিন। ছাব্বিশে ডিসেম্বর যে জায়গাটায় প্রণব মণ্ডল আমাদের তৎকালীন সভাপতি ছিল, কান ধরে উঠবোস করেছিল বাংলার মাটিতে। মমতা ব্যানার্জি সেদিনকে বলেছিল আমরা ক্ষমতা এলে ওই চটি পড়া পুলিশ সেখান থেকে নাম হয়েছিল, ওই চটি পড়া পুলিশের জায়গাতে যেদিনকে এখানকার সভাপতি প্রণব মণ্ডলকে পুলিশ কান ধরে উঠবোস করেছিল, ওই দিনকে ওই জায়গার থেকে আমরা সাংবাদিক সম্মেলন করে আমরা কিন্তু বলবো, ওপরে জামা করে কোনো লাভ নাই, দল আমাকে বার করে দেয় দেবে, দল আমার উপরে যা করার করবে, আমার আর আমার আর কিছু নেই। এই দলটা করতে করতে গায়েতে অসংখ্য কুষ্ঠবাদী, ওপরে জামা পরে কোনো লাভ নাই। এই বক্তব্যের মাধ্যমে আমরা বুঝিনি। আমরা এই কুষ্ঠটাকে আমরা আজকের পূর্ণিমা মাঝি এই মৃত্যুদিনে তার রক্তের শপথ, এখান থেকে কিন্তু আমরা ওই কুষ্ঠ রোগ তাড়াবো, তাড়াবো, তাড়াবো।
যারা যারা মাঠে লড়াই দিয়ে, যারা নিজেদের রক্তকে বলিদান দিয়ে মঙ্গলকোটে তৃণমূলকে নিয়ে এলো, আজকে তারা, আপনার কি মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে তারা কি বঞ্চিত বর্তমানে?
হ্যাঁ, বঞ্চিত, বঞ্চিত। এই আমার পাশে বসে আছে, থানার সামনে মেরে ফেলে দিয়ে গেছে, এক বেটা যায়নি সেদিনকে। দুদিকে বোম পড়ছে। আমি এদের একে আর ওখানকার এর একজন তৃণমূলের কর্মীকে পুলিশ বলছে আপনি এদিকে যেতে পারবেন না, আমি বলছি এই দিকেই যাবো। সামনে পুলিশের গাড়ি, পেছনে পুলিশের গাড়ি, দুদিকে বোম পড়ছে। সিপিএম হারমা দিয়ে চক্ষুকে অঙ্গুলি হেলনকে আমরা উপেক্ষা করে মঙ্গলকোটে মাটি দিয়ে মিটিং করেছিলাম। আমরা এই মঙ্গলকোটের মাটিতে আজকে পূর্ণিমা মাঝির মৃত্যুর দিন থেকে আমরা দলের উদ্দেশ্যে শুধু একটাই বার্তা দিতে চাই, দলটা আমরা বুক দিয়ে করেছি। এখানকার বহুত বুকের রক্ত দিয়েছে বহুজনা, বহুজনা ঘর ছেড়েছে, মিথ্যা কেসের আসামি হয়েছে। শুধু একটা কথা বলছি, দলটা করেছে তারা সেদিনকে কিছু পাওয়ার আশায় নয়। যেদিনকে এই দলটা জন্ম হয়েছিল সেই দিনকে মমতা ব্যানার্জি বলেছিলেন ওরা আছে ইনডোরের ভেতরে, আমরা আছি আউটডোরে। আমরা সেই কথাটাই বলতে চাই, ওরা আজকে ইনডোরে, আমরা আজকে আউটডোরে। আমরা কিন্তু দলের উদ্দেশ্যে শুধু একটা বার্তাই বলতে চাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো সময় আছে, দলটাকে সবাইকে করতে দিন। দল কাউকে বিচ্ছেদ করে নয়, দল কখনো মাইনাস করে নয়। দলের ঐক্য, দলের বার্তা প্রথমেই বার্তা হচ্ছে ঐক্য এবং সবাইকে নিয়ে চলার পর চলা, একসাথে যে চলতে পারে সেই নেতা। Who can leader, who can leading from the ফেসের সামনে দিকে যে নেতৃত্ব দিতে পারে সেই নেতা। নেতা শুধু আমি বললে হবে না, নেতা শুধু মঙ্গলকোটে যারা দুদিনের কর্মী তাদেরকে দল থেকে বিতাড়িত করতে বলবে না যে ক্রিমিনাল, ক্রিমিনাল কেস সেই দিনকে ছাব্বিশে ডিসেম্বর আমি ওখান থেকে সাংবাদিক সম্মেলন করে প্রমাণ করিয়ে দেবো। আজ আমি আট বছর আমি জেল খেটে বেরিয়ে এসেছি মিথ্যা কেসে, আমি প্রমাণ করিয়ে দেবো কানের লতিতে যারা গুলি করে তাদের ছেড়ে, যারা সেদিনকে বাহক হয় তাদের চাকরি হয়, একই বাড়ির দুজন। আমরা তদন্ত, আমরা জনস্বার্থ মামলা আনবো। দু হাজার বাইশে খুদুন দিঘির মোড়ে, খুদুন দিঘির পুকুরে যে একটা ছেলে জলে ডুবে মারা গেল, কেন তদন্ত হলো না? কেন কেস হলো না? কেন পুলিশ সুমোটো কেস করলো না? জলে ডুবে মরেছে, ওখানে নৌকা বাঁধা থাকে, ওখানে জেলে থাকে। আমরা এর তদন্তের মানে দাবিতে আমরা দরকার হলে আমরা জনস্বার্থ মামলা আনবো। মঙ্গলকোটের মাটিতে অরিজিনালি কে দোষী ব্যক্তি সে প্রমাণ করার দায়িত্ব আমাদের, আমরা সেটা শপথ করলাম আজকে।
অর্থাৎ শেষ প্রশ্ন, আপনি বললেন যে আপনারা বাইরে আছেন এবং দলের কর্মী সক্রিয়, তারা আছে ভিতরে। ভিতরে যারা বাইরে আছে তাদেরকে আমরা এখন আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি। যারা ভিতর আছে বলতে আপনি কাকে বললেন?
যারা ভিতরে আছে, যারা সেদিনে দল করেনি আজকে তারা ভিতরে, আর বাইরে যারা আছে যারা সেদিনকে বুকের রক্ত দিয়ে দলটা কিনেছে তারা। এখানে যারাই আছে সব কিন্তু সেই দিনের দল। শহীদ পরিবার একটা আলাউদ্দিনের আলাউদ্দিনের খুনের ওখানেতে রক্ত ছড়েছে হয় না, এখানে দিলীপ দিলীপ ঘোষের হয় না। সেদিনকে দিলীপ ঘোষের ক্ষতবিক্ষত দেহ মানে শরীরটাকে দেখে সেদিনকে বাংলা মায়েদের গর্ভে যত সন্তান সন্ততি ছিল ভয়ে আত্মি বলেছিল, মা কই পাপাচার বাংলায় জন্ম দিও না, আমরা মুক্ত বাংলায় জন্মগ্রহণ করতে চাই। এই দিন সেই দিনকে এখান থেকে রব উঠেছিল, তারা আজকে সামনে নেই। সামনে কারা? সেদিন যখন এখানকার তৃণমূলের কর্মীরা পুলিশের লাঠি খায় খুদুন দিঘির মরেছে, আর যারা নাটক করে মাথায় মিথ্যা করে ফেটা বেঁধে ঘুরে বেড়ায় তারা আজকে ভেতরে, আমরা আজকে বাইরে, যারা মার খেয়েছে।
আমি পূর্ণিমা মাঝি ছেলে মাখন মাঝিকে মঞ্চে আসার জন্য বলছি এবং আমাদের জুয়েল দাকে বলছি মঞ্চে আসার জন্য।
আমরা এতক্ষণ তুলে ধরলাম, দেখতে পেলেন কিন্তু একরাশ ক্ষোভ উতরে দিলেন, একরাশ ক্ষোভ কিন্তু উতরে দিলেন বর্ষিয়ান নেতা। আমরা এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি দেখতে পাচ্ছেন যে পূর্ণিমা মাঝির তার স্মরণ সভা কিন্তু অনুষ্ঠিত হলো।
ডাব্লিউ ভাই
দীর্ঘ তৃণমূল সরকার ক্ষমতা আসার পর মঙ্গলকোটে যেমন দু হাজার ষোলো এবং দু হাজার একুশে তৃণমূল সে তার ক্ষমতা এলেও কিন্তু এই দু বছর ধরে কিন্তু এই দুটো টার্ম ধরে কিন্তু কোনো মতে পূর্ণিমা মাঝির তার কিন্তু স্মরণ সভা এখানে অনুষ্ঠিত হয়নি। বর্ষিয়ান নেতা বিকাশ রায়চৌধুরী তিনি সেই কথা বললেন যে একটা ফুলও কিন্তু সেখানে পড়েনি। কিন্তু আজকে দেখুন অগণিত তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতিতে আজকে স্মরণ করা হলো পূর্ণিমা পূর্ণিমা মাঝিকে। আমরা সরাসরি কিন্তু satdin sangbad-এর পর্দায় সেই ছবি তুলে ধরলাম।
বসে যাও, সব বসে যাও।